হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো দূর থেকে কি আসছে? খেজুরের রস আসছে গো, খেজুরের রস। আমার বর একটা জায়গায় গিয়েছিল, ও কাজের সূত্রে তো অনেক দূর দূর যায়, তো এখানে দেখছে খেজুরের রস আসছে। তা খেজুরের রস আসছে, আর লোভ সামলাতে পারলো না। খেজুরের গুড় করার আগে এই রসগুলো জমায় তো, তো বললো যে একটুখানি খেজুরের রস খেয়েছে। এই দেখো কি সুন্দর ভাঁড়ে করে নিয়ে যাচ্ছে। আর এগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর ওই দিকটা ও যেখানে যেখানে যায় সেখানে পুরো গ্রামীণ এলাকা, খেজুরের গাছ আছে, সব খেজুরের রস আনে। আমাদের এখানটা তো পুরো শহর নয়।
শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা একটা সারপ্রাইজ হচ্ছে, আজকে আমার বর হচ্ছে পুরো দেখেছো ঝিক টিকগুলো গরম আছে, ঝিক তারপরে এইগুলো সব পরিষ্কার করেছে, নিট অ্যান্ড ক্লিন। সকালবেলা ওই একটা কাজ করেছে, উপরে পাম্প চালিয়েছে, ট্যাঙ্কিটা জলের ওই কালকে খুলে গেছিলো ওইটাই কলটা, সেটা লাগিয়েছে। তারপরে এগুলো সব পরিষ্কার করে কয়েকটা বাসন ছিল দু একটা, সেটা আবার মেজে দিয়েছে। তখন আমি বিছানায় শুয়ে অনেক কিছু কাজ করে দিয়েছে আজকে, করে দিয়ে এখন একটু শুয়েছে, একটু পরে বেরোবে। দেখো অনেক কাজ করেছে। সকালবেলা বেরিয়েছিল, আর সন্ধ্যে এই 3 দিন মনে হয় ওকে লাইট অন অফ করতে হয় মিউনিসিপ্যালিটি। তো বেরিয়েছিল, এসে এইসব কাজ করেছে, আবার চা করে খাইয়েছে। এখন একটু শুয়ে আছে, বোঝা পাচ্ছে না, একটু শীত কাতুরে আছে। তো এই টিফিনটা করে ডাকবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। এখন 10:30 বাজে, এবার বেরিয়ে যাবে। আজকে রবিবার, ও কাজ তো অনেকটা থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো। পরিষ্কার করেছে দেখেছো এই জায়গাগুলো, এইগুলো, এই পুরোটা খুলেছিল পুরো। এইটা বলছি, এই নাজেলগুলো খুলেছিল, খুলে এগুলো সব খুলে টুলে ভালো করে পরিষ্কার করেছে, যেটা আমার দ্বারা হতো না। একটু লুচি করব। এই দেখো পুরো পরিষ্কার করেছে এগুলো, এগুলো সব খুলেছিল, কি সুন্দর পরিষ্কার করেছে। এইগুলো ওই খুলতে পারে, এই যে ভেতরের যে নাইজেলগুলো থাকে না মোটা মোটা, সেগুলো সব খুলেছে। আর এইখানে বন্ধুরা এই যে ময়দা মেখেছি, একটুখানি পনির ছিল, সেটাকে গ্রেট করে একটু লুচি করব, আর তরকারি রয়েছে। তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই, খেয়ে দিয়ে আবার বেরোবে, সেই জন্য। ও
হলো না।
ঠিক আছে,
ওই তো বাবু এখন ছিল, হ্যাঁ দিয়ে করেছে, জল দিতে হবে, জল দিতে হবে।
জানি, বলেছিলাম।
আমি দোকানে যাবো, আবার বাবার ওখানে মার ওষুধ আনতে হবে। আবার আবার রিচার্জ করে ওখানে যাবো। এই ক্যালেন্ডার হবে।
এতটাই ঠান্ডা পড়েছে বন্ধুরা, জড়সড় হয়ে খাচ্ছে। আর এখন বলছি ইদানিং এই কদিন প্রচণ্ড ঠান্ডা পড়বে, গরম গরম লুচি ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না, সেজন্য বললাম তাড়াতাড়ি খেয়ে নাও। আর এখানে সুমনা এসছে, সুমনা খেলো না, ও হচ্ছে কি ওর মাটা কি বললো গোলা রুটি করে দিয়েছে, সেজন্য আর খেলো না। তারপরে আর বন্ধুরা খেয়ে দিয়ে এবার রান্না বসিয়েছি। এখানে আলুগুলো একটুখানি ভেজে নিয়ে একেবারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই যে কড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এই কড়াতে না যে ননস্টিকটা না ভালো নয়, ভালো নয় বলতে গেলে মাছ ভাজা বা আলু যদি ভাজি, এটা সমস্ত কিছু পুড়ে গিয়ে একটা দাগ হয়ে যায়, সেই দাগটা আর ওঠানো যায় না। সেজন্য লুচি বা কোনো কিছু গরম করতে গেলে ওই ননস্টিকটায় করি। আর এই দেখো আলুর দম করেছি আজকে, ঝাল ঝাল আলুর দম। আর যা ঠান্ডা পড়েছে, এই ঝাল ঝাল আলুর দম এই ঠান্ডার সময় বেশ ভালো লাগে। আর বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, রবিবার তো এখন আর মাংসটা হয় না, কারণ বাঘা চলে যাওয়ার পর ও আর মাংস সত্যি আনতে পারে না, কারণ সত্যি খুব মনে পড়ে। কারণ মাংস নিয়ে আসবে, শেষে রান্না করব, খেতে পারবো না, সে একটা বিচ্ছিরি হবে, সেজন্য আনে না। সেজন্য ভাবলাম যে কী ঝাল ঝাল করা যায়, একটু মাছ তো করবো, তার সঙ্গে একটু আলুর দমও ওই জন্য করে নিলাম। আর বেশ ভালো হয়েছিল আলুর দমটা, রাত্রেবেলা রুটির সঙ্গে খাওয়া হয়েছিল। দেখো বেগুন ভাজা, তারপরে আগের দিনের বিউলির ডাল ছিল সেটা দিয়েছি, আলুর দম একটুখানি সাইডে দিয়েছি, এটা যা বরের জন্য খাবারটা দিয়েছি। আর তার পাশে এই আছে মাছের ঝাল, যেটা কিনা করেছি সর্ষের গুঁড়ো দিয়ে, সর্ষে আর পোস্তর যে গুঁড়ো থাকে না, সেই অল্প সামান্য দিয়েছি। এই হয়েছে আজকের দুপুরবেলার মেনু। আর তারপরে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা এখন যাচ্ছি মাঠের দিকে।
আমি তো সারাদিন যাইনি, যাই না অতটা। আর এই সন্ধে হয়ে এসছে, আমি যাই একটু ঘুরে আসি। মাঠে স্পোর্টস হচ্ছে, আমাদের পাড়ায় প্রতি বছরই হয় স্পোর্টসটা।
প্রতি বছরই স্পোর্টস হয়, স্পোর্টস হলে না কোনো দিনই মাঠে যাই না। আগে যখন আমার বাপের বাড়িতে, মাঠের পাশে তো বাড়ি আমার বাপের বাড়ি, ওই ছাদ থেকে যা দেখতাম, জানলা দিয়ে যা দেখতাম এইটুকুই। তো আজকে ভাবলাম যে যাই, কারণ এখন তো আর পিছুটান নেই, বাঘাটা ছিল ওকে নিয়েই থাকতাম। তো সন্ধে হয়ে আসছে তাই গেলাম।
না খেলবো না, এমনি দেখতে এলাম।
চলো চলো চলো, চলবে তো।
এই যাবো না, যেতে দেবো না, না যাবো না, তুমি খেলো না, আমি দেখতে এলাম।
আর খেলা হয়ে গেছে। ও ওইখানে যাও, ওখানে বল খেলা হচ্ছে, এখানে কি ফটো করবে?
কি খেলছো, কি দেখছো?
মিউজিকের সঙ্গে বল দেওয়া নেওয়া হচ্ছিল। আসলে এবছর দেখলাম যে মিউজিক্যাল চেয়ার হয়নি, তার পরিবর্তে এই খেলাটা। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড ঠান্ডা, মাঠে যেন হু হু করে হাওয়া বইছে, আরও কনকনে ঠান্ডা লাগছে। তো সামনেই বাড়ি, বাপের বাড়ি, তো গেলাম, দেখলাম মা কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, আর বাবা এক মনে সিরিয়াল দেখে যাচ্ছে। তারপরে মা বলল বসতে, আমি বললাম না বসবো না, বরঞ্চ আর একবার যাই। তো ওইখানে গেলাম, গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর এখানে দেখো একজন অ্যাক্সিডেন্টাল পড়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন খেলছে ক্যারাটে, আর একজন লিখছে, মানে এখানে গোয়াজোলাই হচ্ছে। দেখলাম গোয়াজোলায় ক্যান্ডিডেট সংখ্যা প্রচণ্ড কম, 6 জন হচ্ছে পার্টিসিপেট করেছে। এরকম মনে হচ্ছে ক বছর ধরে হচ্ছে মনে হয়, কারণ আমি অনেক বছর যাই না। তো আগে দেখতাম বিশাল বড় করে সমস্ত হতো, এখন এত পরিবর্তন ঘটেছে। আগে সমস্ত পাড়ার মহিলারা অংশগ্রহণ করতো আর খুব বড় করে হতো, সে এক জমজমাট কাণ্ড। কিন্তু এখন আর কেউ আসতে চায় না। তাছাড়া ঠান্ডাটাও পড়েছে একদম কনকনে, সেজন্য অনেকেই বাইরে বেরোয়নি। তো ঠান্ডাটা যখন একটু কম হতো তখন যদি করা যেত মনে হচ্ছে ভালো হতো। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, সেই অবস্থায় কে আর স্পোর্টসে এই সন্ধেবেলা নাম দেবে। তো এই যে ছটা বাচ্চাকে নিয়ে হচ্ছে, একজনকে সীতা মাইয়া সেজেছে। তারপরে এখানে আবার উইকেটে বল ছোড়া হচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে লজেন্স খাচ্ছি।
সেজেছিল মহিলা বিশ্বকাপ প্লেয়ার। এটিও হয়েছে।
এখানে উইকেটে বল ছোড়া হচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে উইকেটে বল ছুটতো আমার বর, খুব সুন্দর টিপ ছিল। যে কবারই আগে, এখনকার কথা বলছি না, অনেক বছর আগে যখনই নাম দিত একটা না একটা প্রাইজ নিয়ে আসতো, কিন্তু এখন বললো টিপটা এখন আর লাগে না। তো ও নাম দিয়েছিল কিন্তু ও হয়নি, ও সেই দুপুরবেলার দিকে ও তো কাজেও চলে গেছে। আর এখানে দেখো প্রাইজ ডিস্ট্রিবিউশান হচ্ছে। আর এই দেখো ছোটো বাচ্চাটা রং পেন্সিল পেয়েছে। তারপর একে একে সবাই হচ্ছে প্রাইজ নিল। এখানে সন্টাই প্রাইজ নিচ্ছে, ওদের মেয়েদের যারা যারা রান করেছিল সেই অনুযায়ী হচ্ছে। তার আগে আমাদের রিক নিয়েছিল, এবার হচ্ছে রিকের দিদিও উইকেটে বল ছোড়াতে থার্ড হয়েছে, তো ওকেও প্রাইজ দিচ্ছে। এটাই হচ্ছে বাচ্চাদের আনন্দ, যাই হোক না কেন পার্টিসিপেট করাটাও একটা ব্যাপার, সবাই তো আর হতে পারে না। তো এই দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তো সুমনা উঠেছে, উঠে নিল। ওর গিফটটা বেশ ভালো দিয়েছে দেখলাম, সবার গিফট মোটামুটি খারাপ দেয়নি।
এই দেখো দাঁড়িয়ে আছে। আমি বললাম যে এই গিফটটা তোর মার কাজে লেগে যাবে।
এটা ভালো দিয়েছে।
এটা ভালো জিনিস দিয়ে তোর মার লেগে যাবে।
তৃতীয় হয়েছে মনোহরা সেন, সাইকেল দুর্ঘটনা। হয়েছে কৃষ্ণা মণ্ডল।
এবার বাড়ির দিকে যাত্রা, যা ঠান্ডা পড়েছে।
খেলাধুলা থেকে আমি শতহাত দূরে থাকি বন্ধুরা, আমি শত আসিই না বলতে গেলে। কোনো ম্যাচ হলে বা এর আগে যে স্পোর্টসগুলো হয়েছে, আমার আসলে আসলেও কোনো ব্যাপার না, কিন্তু আমার ভাল লাগে না। আমি বিভিন্ন রকম কাজ নিয়ে থাকতেই বেশি ভালোবাসি। তো হঠাৎ মনে হলো বাড়িতে একাও লাগছিলো, ওই জন্যই সময় স্পেন্ড করার জন্যই চলে আসলাম, ভালোই লাগলো।
ও পেন্সিল বক্স দিয়েছে, এই জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স।
পেন্সিল জ্যামিতি বক্স। হ্যাঁ
চল চল চল।
জ্যামিতি বক্সটা ওর লাগবে। হ্যাঁ, এবার তো
হ্যাঁ, এটা ঠিকঠাক। আমি চেয়েছিলাম জ্যামিতি বক্স পাবো।
কারণ এবার তো উঁচুতে উঠবে, জ্যামিতি বক্সটা লাগবে।
না, জ্যামিতি বক্স ক্লাস 5 থেকে ব্যবহার করতে হচ্ছে।
হ্যাঁ,
ওর মধ্যে 5টা 6টা।
আজকে বাচ্চারা খুব খুশি, ওদের প্রয়োজন মতো খুব ভালো গিফট পেয়েছে। আর সব বাচ্চাদের এরকম আনন্দ দেখলে না মনটাও ভালো লাগে। তো ওদের বাড়িতে রিক পেয়েছে, সুমনা পেয়েছে মানে ওর দিদি, আর সনটা হচ্ছে শ্যামলদার ছেলে, ও পেয়েছে। বেশ ভালো হলো, তিনজনেই পেয়েছে। আর চলে এসে মাথা ব্যথা করছিল, একটুখানি চা বসিয়ে নিলাম বন্ধুরা।
আমি একার জন্য করছি, ওর জন্য রাখছি না। কারণ ওই দুধ চা করলে না, আর ওই চা করলে যে কোনো চা করে এই দিলে তো অনেক রাত্রি করে তো সে আসে, ভাত খেতে অনেক দেরি হয়ে যায়। ওই ক্যারাম খেলতে যাবে 9টা 9:30টার মধ্যে রুটি বা ভাত যাই কিছু খেয়ে ও ক্যারাম খেলে আসুক। দুধ চাটা খেলে বা অন্য কোনো চা খেলে সেই খিদের মানে খাওয়ার এটাই চলে যায়, অনেক দেরি করে খাওয়া হয়ে যায়, সেই জন্য ওর জন্য করিনি। বলেই দিয়েছি আমি, বাইরে অনেকবার চা খায়, আর বাড়িতে এসে চা খেতে হবে না। নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম, দুধ চা। দুধ চাটা জানি শরীরের পক্ষে খারাপ, কিন্তু দুধ চা একটু না খেলে, আর এই ঠান্ডার সময় দেখবে কফি বা দুধ চা না খেলে একবার অন্তত খেতেই হবে, ভালো লাগে না। আমি বলেই দিয়েছি আজকে আমি দেবো না তোমাকে কোনো চা, কারণ অনেক দেরি করে 12:30 খেয়ে ভাত খেলে তখন তার কিছু থাকে। তা ভাত আমি গরম করছি এখন, ঠান্ডা পড়েছে না, আজকে রুটি আনতে বলেছি, রুটি খাবে। আলুর দম করেছি ওবেলা, ভালো লাগবে। চা আর চিড়ে ভাজা একটু নিয়েছি, নিয়ে ওই টিভি দেখতে দেখতে খাবো।
আর এই দেখো এখানে নদ নদ আমাদের রাজকুমার এসে চুপচাপ বসে আছে। আমাকে কিছু অতটা ঠিক বলে না, আমার বর থাকলে ও একবার অন্তত আসবেই। ওই একটু সামান্য ছিটে ফোটা হলেও ওকে দিতে হবে। এখন খুব অসুবিধা হয় জানো তো বন্ধুরা, আগে তো বাঘা ছিল, ওর জন্য সবসময় মাংসের ঝোল থাকতো, মাংস থাকতো। আর
না
দিতে
এখন অনেক সময় তো নিরামিষ।
কি করে হবো? তখন কটা বাজে বলো তো? 4:45 বেজে গেছে। টেনশনে টেনশনে তার আগে পে করছিলাম, কিছুতে দেওয়া হয় না। দিয়ে সে দেরি করে শুরু হলো, তাড়াহুড়ো করে মারলাম, হলো
আরে একটু না দেরি হতো, কি হতো তা, কি হয়েছে একদিনে একটা দিন খেলে তো যেতে পারতে।
না, অন্ধকার হয়ে গেছে। পাগল সব যারা ফোন করছে তখন দেখ।
আজকে রবিবার, ওই যে মিউনিসিপ্যালিটির লাইট অন করতে হয় না, সেই টেনশানে না ভালো খেলতে পারিনি। তাই আমি বলছিলাম যদি একটু সময় নিয়ে একটুখানি দেরি নয় হতো, ভালো করে খেলতে পারতে, তাহলে একটা প্রাইজ অন্তত তুমি পেতে পারতে।
দাঁড়া, ও তো বসে আছে, ওকে একটা রুটি দিব।
এই রুটি না মাছ, ওই ফ্রিজের মধ্যে তো মাছ আছে আবার।
যা মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছো?
হ্যাঁ
যা
ফ্রিজে গরম করে পরে করবে। তাহলে দাও, ফ্রিজ থেকেই বার করে দাও, একটুখানি টুকরো করে আর জল দিয়ে ভিজিয়ে দাও। দেখো বসে আছে দেখো।
ঠান্ডায় খাবে কি করে বলো তো?
আরে জলে যে ধুয়ে দিলে ওটা কিছু থাকবে না।
দেখো খাবে বলে চুপচাপ কিরম বসে আছে। আর বাইরে না একদম কিছু নেই, সেই একটুখানি মাছের তরকারি আছে, সেটাও আবার ফ্রিজে। তো ওই ফ্রিজে এখন এই ঠান্ডার সময় কী করে হাত দেবে? আমি বললাম যে ওইটা নিয়ে মাছের একটু টুকরো নিয়ে বরঞ্চ জলে ডুবিয়ে দাও, তাহলে একটু অন্তত ঠান্ডাটা কমবে। ওই একটুখানি হলে ওকে দিতে হবে, দেখলে তো।
সোজা ঠান্ডার মধ্যে কেমন দাঁড়িয়ে আছে দেখো।
ওই রুটি দিস, ছটা রুটি এনে।
চাটা ঠিক করা চাই বলো।
আরে একটু ঠান্ডায় একটু চা নিয়ে যাবো না?
চা নিয়ে যাচ্ছে, আর আমার জন্য একটু রেখেছো?
তোমার জন্য একটু চা দিয়ে দিয়েছি, দেখো আমি বউকে চা দিয়ে তবে যাই।
সে কোথায় গেল? ঠান্ডাতে কেমন ঘুরছে দেখেছো?
তুমি কি বলবো, অত ঠান্ডায় তো শুতে পারে ওখানে, চটগুলো বের করা যায় না। ওইসব কুকুরটা শুয়েছিল তো, মরে গেছে তো, ওই চটটা দিতেও এ লাগে,
জলটা ফেলে দাও।
ফেলে দিতে হবে চটগুলো।
কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, কনকনে ঠান্ডা। কদিন থাকবে বললে এরকম?
এ 7 দিন, 5 থেকে 11 শৈত্যপ্রবাহ হবে।
হ্যাঁ কোথাও মানে খুব বরফ পড়ছে তাই না, দিল্লি ফিল্লির ওদিকে, ওই জন্য এখানে এতটা ঠান্ডা।
হুম হুম হ্যাঁ, তুমি লাইটটা নিভিয়ে দিও।
ঠিক আছে।
কি ঠান্ডা পড়েছে, বরফ পড়ছে, মানে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, কলকাতার থেকেও। লাইটটা বন্ধ করে দিলাম, কোনো আর লাগবে না। এখন গেল, খাইয়ে পাঠালাম, মানে অনেক দেরি করে সে করে। আজকে রুটি কিনে এনেছে, এই রুটি কিনে এনেছে, একটা রুটি রেখে দিয়েছি, বললাম রুটিটা খেয়ে নিতে, কারণ আমি হয়তো ভাত খেয়ে নিতে পারি, আমার রুটি ভাল লাগে না। কী করি দেখি। আমার এমনিও রাত্রেবেলা আমার খেতে ভালো লাগে না, মনে হয় এমনি শুয়ে পড়ি, যে মাঝরাতে খিদে পাবে ওই জন্য সামান্য একটুখানি খাই, এই চিড়ে তারপর একটু চা, এই খেয়ে খেয়ে পেট ভর্তি হয়ে যায়। ওই গেল, আসবে সেই 12:30, 12:30। আমি বললাম খেয়ে নাও, রুটি আর আলুর দম দিলাম, খেয়ে গেল। মাছের ঝালও আছে, তো আমিও খেয়ে নেবো, এখন খাবো না, আমি এখন এডিটে বসবো, তারপরে ইয়ে করবো, এডিটে বসবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। দেখো নিজের যত্ন একদমই নেওয়া হচ্ছে না, কী অবস্থা মুখটুকুগুলো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, রাখছি এখন ভিডিওটা। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এখন যা ঠান্ডা পড়েছে, তোমাদের দিকে ঠান্ডা কীরকম পড়েছে অবশ্য কমেন্ট করে জানিও। টাটা এখনকার মতো, শুভরাত্রি।